Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমরাও আজকে খুব ভালো আছি, মনটা একদম ভালো হয়ে গেছে আজকে। আর দেখো, আমার মেয়েকে নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। বাইরে বেরিয়েছিলাম দাদুর খোঁজে। লিসার দাদু ঘুম থেকে উঠলে তার দাদুকে চাই, ঘুমানোর সময় দাদুকে চাই, খেলার সময় দাদুকে চাই। উঠে দেখে দাদু বাড়িতে নেই, চলো আমি দাদুর কাছে যাব। তো আমি বললাম যে চল, ব্রাশ করে করে, ব্রাশ করে করে দেখো বেরিয়ে পড়েছে। ওর দাদুকে পেয়ে গেছে অলরেডি। বাবা গিয়েছিল দুধ আনতে, তো সেই দুধ আনার হাফ রাস্তা পর্যন্ত আমাকে নিয়ে গেছে হেঁটে হেঁটে। আর আমি কি বলবো, মানে আমি তো যেতে চাই না। আমি দেখো সেই আমাদের একটা ওখানে একটা গলি আছে, সেই গলির মধ্যে আমি দাঁড়িয়েছিলাম, আর ছুটতে চলে গেছে দাদুর কাছে। দিয়ে ফাইনালি দাদুকে পেয়ে গেছে। দাদুকে পেয়ে দেখো আমাকে ছেড়ে চলে এসেছে, এত দূর চলে এসেছে। আর আমার ক্যাপশনে তোমরা যেটা দেখেছো, সত্যি ওটা পরে জানতে পারবে ভিডিওর লাস্টে যে কে এসেছে। আমি আবার দ্বিতীয়বার মা হয়ে গেলাম, মানে কি বলবো। আর এদিকে দেখো হয়ে গেল বিকেল আমার লাইভের পর। আর দেখো সুমিতাদি ভাই, আমি তোমার সাথে কথা বলছিলাম সেই সময় ফোনে, মানে আমি মিউট করছি আবার কথা বলছি। এদিকে দেখো কাণ্ড, মানে সেই সুযোগটা নিয়ে নিল, বুঝতে পেরেছো তো? পুরো মেকআপ যা ছিল এখানে, আইশ্যাডো ছিল একটা ছোট্ট করে, তো ওর জন্যই সেটাই করা ছিল, পুরো সেটাকে নষ্ট করে দিল, মানে যতটুকু ছিল। কিন্তু আজকে একটা জিনিস করেছে, সে মুখে মাখেনি, ঠিক আছে, মুখে নেয়নি, বাকি পায়ে হাতে চারদিকে মেখেছে, মাটিতে ফেলেছে, মানে কি বলবো আর। তারপরে ওর বাবা এসেছে, ওর বাবা আজকে বিরিয়ানি নিয়ে এসেছিলো। বিরিয়ানি আমার মেয়ে চেনে না, ও বলে চাউমিন। অ্যাকচুয়ালি ওকে একদিন বিরিয়ানির নাম করে, না, ও চাউমিন খেতে চেয়েছিল, আমরা বিরিয়ানি খাইয়ে দিয়েছিলাম। সেদিন থেকে ও বিরিয়ানিটাকে চাউমিন বলে ভাবতে শুরু করে দেয়। তো ওর বাবাকে ওখানে অফিস থেকে দিয়েছিল কন্ট্রাক্টররা বিরিয়ানি, সেটা সে নিয়ে এসেছিলো বউ আর বাচ্চার জন্য। তারপর দেখো সেটাই আমরা তিনজন মিলে একটা থালাতে বসে খাচ্ছিলাম। একসাথে খেলে নাকি ভালোবাসা বাড়ে, কিন্তু আমাদের ঝগড়া বাড়ে। এই দেখো, এই দেখো, মুন্না ভাই বলছিল না আজকে কলেজে, তোমার বরটাকে তুমি কোথার থেকে জুটালে ভারতীদি, 14 দিনের জন্য ভাড়া দেবে আমাকে। 14 দিন না ভাই, এটা পুরো কার্টুন, একে তুমি নিয়ে যাও 14 মাসের জন্য, নয়তো তুই আমার বাড়িতে চলে আয়, এসে থাকবি, ওর সাথে ভিডিও বানাবে। এই দিকে দেখো চলে এসেছে আমার পুত্র, কার্তিক পুত্র। এটা আমাদের দিকে এরকমই বলা হয় যে যখনই যাকে দেওয়া হয় এটা অজান্তে দেওয়া হয়। আমরা বাড়ির ভেতরে ছিলাম, মানে জাস্ট ঘুমোতে যাচ্ছিলাম, দিদির লাইভ চলছিল, তখন বাজে 10টা মতো। তো আমি ওই জাস্ট বাড়ির কাজ কমপ্লিট করে সুমিতাদির লাইভে ঢুকেছি। তারপরে আমাদের এখানে মানে আমাদের গেটের সামনে কার্তিক ঠাকুরকে রেখে আর যেভাবে বম ফাটাতে হয় বম ফাটিয়ে দিয়ে, কলিং বেলটা খারাপ ছিল, কলিং বেল দিতে পারেনি, এটা দিয়ে চলে গেছে। আর এই যে দুষ্টুগুলো দেখছো না, ওই সাইডে লুকিয়ে গেল ক্যামেরা করছিলাম বলে। সবাই মিলে প্ল্যান করে আর আমাকে দিল। যাদের ছেলে হয় না তাদেরকে দেয়, আগে ছিল যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদেরকে দেওয়া হতো, কিন্তু এরা আমার সাথে এটা কী করলো, যাই হোক, আমার ছেলে হয়নি বলে দিয়েছে এটা।
বললো যে ছেলে, আর মা বললো ছেলের মতো ওকে আদর করো, কোলে নাও, চুমু খাও। তো আমি সেরকমই চুমু দিলাম, আদর করলাম। আর আমি ওই লিস্টে ওরা কী কী খাবে সেই ডিমান্ডগুলো ওরা লিখে দিয়েছিল, অনেক বড় লিস্ট আমাকে ধরিয়ে দিয়েছিল, আর নামগুলো যারা যারা দিয়েছে, আর সেই অনুযায়ী আমাকে বললো যে এটা প্রণাম, যেহেতু ঠাকুর আমরা জানি, কিন্তু তবুও মা বলল যে তুমি প্রণাম করবে না, যেহেতু তুমি ওর মা। তো আমি আবার দ্বিতীয়বার মা হয়েই গেলাম। লিসার ভাই চলে এসেছে, আর লিসা কিছুতেই মানতে চাইছে না, না ভাই নয়, এটা কার্তিক ঠাকুর, এটা আমার ভাই নয়। কিন্তু বিশ্বাস করে আমি আগে লোকের দেখতাম, ভিডিওয় দেখেছি, ব্লগে দেখেছি, কিন্তু আমার সাথেও যে এটা ঘটবে আমি কখনোই ভাবিনি। প্রচুর সেবা করতে হয়, মানে একটা বাচ্চার মতো প্রতিদিন ড্রেস চেঞ্জ করতে হয়, খাবার দিতে হয়, বাপের বাড়ি গেলে নিয়ে যেতে হয়, প্রতিদিন কোথাও বাজারে গেলে বলে যেতে হয়, রাতে ঘুম পাড়াতে হয়, অনেক কিছু নিয়ম আছে, অনেকেই করে, কিন্তু আমাদের ফ্যামিলিতে এই ফার্স্ট আমারই পড়লো, আর আমাদের পাড়াতে পড়েছিল। এই যে দেখো আমার ছেলে, কার্তিক ছেলে, লাভ you.